গণ অভ্যুত্থানের জেরে সোমবার দেশ ছেড়েছেন শেখ হাসিনা। আপাতত দেশের দায়িত্বে রয়েছে সেনাবাহিনী। এই আবহে বাংলাদেশ জুড়ে অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে। সোমবারের পর মঙ্গলবারও অশান্ত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের এই উত্তেজক পরিস্থিতির মাঝে coochbihar থেকে জাল ভারতীয় আধার কার্ড নিয়ে ধরা পড়লেন এক bangladeshi. জানা গিয়েছে, বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে এসেছিলেন ওই ব্যক্তি। বাড়ি ফেরবার সময় হঠাৎ তার ব্যাগের ভিতর থেকে বেরিয়ে আসে একগুচ্ছ ভারতীয় নথি, যার মধ্যে রয়েছে আধার কার্ড সহ একাধিক পরিচয়পত্র। সেই নথি সহ coochbihar জেলার চ্যাংড়াবান্ধা কাস্টমস ইমিগ্রেশন সেন্টারে ধরা পড়েছেন এনামুল হক হোসেন নামে এক ব্যক্তি। সঙ্গে ছিলেন এক মহিলা। নগদ 20,000 টাকা দিয়ে উত্তরপ্রদেশ থেকে এই কার্ডগুলি বানিয়েছেন তিনি, জানা গিয়েছে। ইতিমধ্যেই সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে ভারতীয় নিরাপত্তা এজেন্সিগুলি।
কম দেওয়ার জন্য সেটা আমার কাছে পাওয়া গেছে আজকে। এটা 2020-এ করছিলাম, তারপরে কোথাও ইউজ করি নাই। এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছ থেকে।
কত টাকা নিয়েছিল?
20,000 টাকা নিয়েছিল।
তারপর
আর কেউ জিজ্ঞেস করতেছে না ভাই।
উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.